নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো লক্ষীর ভান্ডার প্রকল্পে উপভোক্তাদের বাড়ি বাড়িতে পাঠানো হচ্ছে একটি মানি পার্স। অর্থাৎ আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে 1000 কিংবা 1200 টাকা যে পেয়ে থাকেন সেটা রাখার জন্য আপনার কাছে একটি মানি পার্স পাঠানো হচ্ছে। কি সেই মানি পার্স এবং রাজ্য সরকারের পক্ষ থেকে এই মানি পার্স কেন পাঠানো হচ্ছে, এই সম্পর্কিত সমস্ত তথ্য আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো প্রমাণ সমেত। আপনারা জানেন এপ্রিল মাস থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যথাক্রমে 1000 এবং 1200 টাকা মাসে করা হয়েছে। অর্থাৎ যারা 500 করে পেতেন তাদের 1000 টাকা এবং যারা 1000 করে পেতেন তাদের 1200 টাকা করা হয়েছিল। আপনারা জানেন মহিলারা 25 বছর বা তার বেশি বয়সী হলেই এই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেন এবং এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করলে 60 বছর বয়স পর্যন্ত নয়, আজীবন তারা কিন্তু এইভাবে আর্থিক সহায়তা পেয়ে যাবেন। তো আজকে মানি পার্স সম্পর্কে আপনাদের দেখাবো যা রাজ্য সরকারের পক্ষ থেকে পাঠানো হচ্ছে, সেই সম্পর্কিত তথ্যের জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখতে ভুল করবেন না। যে মানি পার্সটা পাঠানো হয়েছে তার সঙ্গে আরও বেশ কিছু কাগজও পাঠানো হয়েছে। প্রথমেই আপনাদের আমি মানি পার্সটা দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন এটাই কিন্তু মানি পার্স যা লক্ষীর ভান্ডারের উপভোক্তাদের জন্য পাঠানো হচ্ছে এবং এই মানি পার্সে কি লেখা আছে সেটাও কিন্তু আপনাদের আমি ডিটেলসে দেখাচ্ছি। আপনারা দেখুন, প্রথমেই লেখা আছে আপনার জন্য নববর্ষের উপহার, দিদি বাড়ালো লক্ষীর ভান্ডার। মানে আপনার জন্য যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি পেয়েছে সেটাই লেখা আছে এবং এদিকটাতে লেখা আছে 500 টাকা বেড়ে গিয়ে এখন হলো 1000 টাকা, তফসিলি মা বোনেরা পাবে 1200 এবার। এবং এটা ফোল্ড করা আছে, দেখতে পাচ্ছেন এখানে খোলাও যাবে। আপনি এটাকে খুললে এই ভেতরে জায়গা আছে যেখানে আপনি একটি পার্সের মতো এটাকে ব্যবহার করতে পারেন, এর ভেতরে টাকা রাখতে পারেন এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে লক্ষীর ভান্ডার প্রাপকদের হাতে এটা দেওয়া হচ্ছে। আপনি কোন জেলা থেকে দেখছেন, কোন ব্লক থেকে দেখছেন, আপনার ব্লকে বা আপনার জেলায় এইভাবে আপনাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা রাখার পার্স বা আপনি বলতে পারেন এটি একটি উপহার, এটা পাঠানো হচ্ছে কিনা সেই ব্যাপারে আপনি কমেন্টে জানিয়ে দেবেন। তো দেখুন, এটি কিন্তু একটি প্রচার। লোকসভা নির্বাচন যে চলছে সেই লোকসভা নির্বাচনে এটিও একটি প্রচার আপনারা বলতে পারেন। তবে ভিডিওটি কোনো রাজনৈতিক কারণে নয়, কেবলমাত্র আপনাদের তথ্য দেওয়ার জন্য বানানো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদের এই পার্সটা সম্পর্কে দেখালাম। এটা যে খুব একটা ভালো কোয়ালিটির পার্স তেমন নয়, মোটামুটিভাবে একটি পার্স হিসাবে আপনাদের কাছে পাঠানো হচ্ছে, যেটা লক্ষীর ভান্ডারের মহিলাদের জন্য উপহার হিসাবে দেওয়া হচ্ছে। এরই সঙ্গে বেশ কিছু কাগজও দেওয়া হচ্ছে, যে কাগজগুলির মধ্যে একটি আপনাদের আমি এই ভিডিওতে দেখাবো এবং বাকিগুলি অন্য একটি আবাস যোজনা নিয়ে ভিডিও বানাবো, সেই ভিডিওতে দেখাবো, কারণ সেটি আবাস যোজনা সম্পর্কিত। সেই সঙ্গে আবাস যোজনাতে রেজিস্ট্রেশন যে নতুন শুরু হবে তার ভিডিও যে দিয়েছিলাম তাতে একটি মেসেজও পাঠানো হচ্ছে, সেটাও আপনাদের দেখাবো। তো দেখুন, আরও একটি কাগজ এটা পাঠানো হয়েছে। এই কাগজের মাধ্যমে সরকারের কি কি কাজ বা সরকার কি কি করেছেন সেই সম্পর্কে তথ্য দেওয়া আছে এবং আরও উল্টো পাশটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানেও বেশ কিছু তথ্য দেওয়া আছে। যদি তেমনটা হয় আপনাদের কাছে এই ধরনের কোনো কাগজ না গিয়ে থাকে তাহলে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি এই ডিটেলসে পড়ে আপনাদের একটি ভিডিও বানিয়ে দেবো এই কাগজগুলোতে কী লেখা আছে। আপনি চাইলেই ভিডিওটিকে একটু পজ করতে পারেন বা ভিডিওটিকে থামিয়ে নিয়ে আপনি সম্পূর্ণ পড়ে নিতে পারেন। যাই হোক, আপনাদের আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে আবাস যোজনা সম্পর্কিত আপডেটও আছে। আপনি এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার দেওয়া তথ্যগুলো আপনার যদি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করতেও ভুল করবেন না। আপনি এই পরিবারের সদস্য হিসাবে এই পরিবারের সঙ্গে থাকলে আমরাও নিজেকে ধন্য মনে করব।